তো গাইস, আমাদের গেমের ভিতরে চলে এসেছে ওই 52 আপডেটে কুবরা বান্ডিল। তো আমি এটা বের করে দিচ্ছি প্রথম 4 স্পিনের স্পিন, দেখা যাক দেয় কিনা দেয়। আরে এগুলো কি দেয় ভাই? দাও প্যারানাইচিল, আবার স্পিন, দেখা যাক কি দেয়। টোকেন দিবে, টোকেন টোকেন দিয়ে দে রে ভাই, গেরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আবার স্পিন দাও, 39 স্পিন, দেখা যাক কি হয়। দিয়ে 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 দিয়ে, আরে গেরিনা, আবার স্পিন দিলাম, দেখা যাক কি হয়, কি হয়। দেবে না ভাই, সবই ডায়মন্ডই দেওয়া লাগবে। তো প্যারানাইচিল আবার লাগাও স্পিন। আরে ভাই দিয়া দে রে ভাই, দিয়া দে, দিয়া দে। 149 ডায়মন্ড স্পিন, দেখা যাক কি হতে পারে রে গেরিনা। 199 স্পিন, দেখা যাক কি হয়। আরে ভাই দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে রে গেরিনা, প্যারানাইচিল দিয়ে দে। ও ভাই কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কি রোস্ট একটা অ্যানিমেশন ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে।